আগে 2016 সালে কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায় কলেজ পড়ুয়া ছাত্রী সোহাগী জাহান তনুর লাশ উদ্ধার করা হয়েছিল। তাকে ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের আজ অবধি কিছু ঘটেনি, কিন্তু সেটি ছিল আওয়ামী লীগ আমলে। ঠিক কুমিল্লাতে অন্তর্বর্তী সরকারের সময় আরো একটি ঘটনা ঘটলো, যদিও হত্যা কিংবা ধর্ষণের ওই ধরনের কোনো ঘটনা নয়, তবে সেনা হেফাজতে মৃত্যুর ঘটনা। তনু হত্যাকাণ্ডের যেমন কিছু হয়নি, আজ অবধি কোনো কুল কিনারা অন্তত আমরা খুঁজে পাইনি, সাধারণ মানুষ জানে না ভিতরে কি হয়েছে, তা হয়তো অনেক ভিতরের বড় মাপের মানুষেরাই জানেন। ঠিক কুমিল্লার আদর্শ সদর উপজেলার পাঁচথুরি ইউনিয়ন যুব দলের আহ্বায়ক তহিদুল ইসলাম কিভাবে মারা গেলেন, কিভাবে তার মৃত্যু হলো, এ বিষয়ে কিছু জানা যাবে কিনা আমরা জানি না। এর মধ্যে এই বিষয়টি নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠেছে, যেমনটা প্রশ্ন উঠেছিল সোহাগী জাহান তনু হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। এ বিষয়ে কিছু বলার আগে প্রথমে একটি চটকদার বক্তব্য দিয়েই শুরু করি। পুলিশের একটা চটকদার বক্তব্য। পুলিশের সংশ্লিষ্ট থানা অর্থাৎ কুমিল্লা কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিনুল ইসলাম, তিনি সাংবাদিকদের কি বলছেন? তহিদুল ইসলামের শরীরে অনেক ধরনের ক্ষতচিহ্ন পাওয়া যাওয়ার পরেও, যেটি চিকিৎসকরা জানিয়েছে এবং তার স্বজনরা দাবি করছেন, তারপরেও কুমিল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি বলছেন, তহিদুলের মৃত্যু নিয়ে পরিবারে কোনো অভিযোগ নেই, আমরা একটি সাধারণ ডায়েরি করে মৃতদেহের স্রোত হালে প্রতিবেদন তৈরি এবং ময়না তদন্ত শেষে মরদেহ হস্তান্তর করেছি। কি সুন্দর অবলীলায় সাবলীল ভাবে পুলিশের একজন কর্মকর্তা এত সুন্দর একটা বক্তব্য দিয়ে দিল গণমাধ্যমের সামনে, যেখানে তহিদুল ইসলামের বড় ভাই বা পরিবারের অন্যান্য সদস্যরা বলছেন যে তারা মামলা করবেন, তারা ক্ষুব্ধ, এলাকাবাসী ক্ষুব্ধ, মানববন্ধন হয়েছে, বিক্ষোভ হয়েছে, তোলপাড় চলছে, সমালোচনা চলছে, তারপরও পুলিশের একজন কর্মকর্তা এ ধরনের মন্তব্য করেন। যাই হোক, প্রশ্ন যেহেতু অনেক উঠেছে, তার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে সেনাবাহিনী সম্পর্কেও। কেন সেনাবাহিনী নিজেদেরকে এরকম বিতর্কিত করছে, আমাদের কাছে প্রশ্ন সেটি। আমরা চাই না কোনোভাবেই সেনাবাহিনী বিতর্কের মধ্যে পড়ুক। সশস্ত্র বাহিনীর আন্তঃসংযোগ পরিদপ্তর ISPR তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে কি জানিয়েছে? তারা বলছে, গত 31শে জানুয়ারি 2025 আনুমানিক রাত 3টার দিকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লার আদর্শ সদর উপজেলা হতে আটককৃত মোহাম্মদ তৌহিদুর রহমান, বয়স 40, একই দিন 12টা মানে 12:30টায় কুমিল্লা মডেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। অর্থাৎ রাত 3টার সময় তাকে আটক করা হয় এবং পরদিন রাত দুপুর 12টার দিকে তার মৃত্যু ঘটে। এই অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক ঘটনাটি তদন্ত সাপেক্ষ বা তদন্তে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এরই মধ্যে উক্ত সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। এছাড়াও মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চ পদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আচ্ছা, এই বিজ্ঞপ্তিতে যে বলা হলো যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়, সুনির্দিষ্ট অভিযোগটা কেন আইএসপিআর থেকে তাদের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হলো না? তৌহিদুলের বিরুদ্ধে কি কোনো ধরনের কোনো ওয়ারেন্ট ছিল, কোনো মামলা ছিল? আদালতের যে নির্দেশ রয়েছে যে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া বা ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না, তাহলে সেনা সদস্যরা কেন তাকে আটক করলেন? সেনা সদস্যদের সঙ্গে কয়েকজন সিভিল ড্রেসে কয়েকজন ব্যক্তি সেখানে ছিলেন, তারা কারা? সেনা সদস্যদের নির্যাতনের মাধ্যমে যেটি মানে তৌহিদুলের মৃত্যু হয়েছে, এটি তো প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে বা প্রাথমিকভাবে এটি একেবারে ওপেন সিক্রেট যে তাকে নির্যাতন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে যখন গ্রহণ করা হয় যৌথ বাহিনীর কাছ থেকে তৌহিদুলকে, তখন পুলিশের একজন কর্মকর্তা মোর্শেদুল ইসলাম, মোর্শেদ আলম, কোতোয়ালি থানার কর্মকর্তা, তিনি বিবিসিকে জানিয়েছেন সেনা সদস্যদের হাত থেকে যখন তাকে আনা হয় বা তাকে গ্রহণ করা হয়, আমরা দ্রুত তাকে কুমিল্লা সদর হাসপাতালে নেই, সাথে সাথে পরিবারের সাথে যোগাযোগ করি। সেখানকার চিকিৎসকরা তাকে দ্রুত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরামর্শ দিলে সেখানেই নিয়ে যায় এবং পরিবারের সদস্যদের সেখানে আসতে বলি এবং সেখানেই ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এরপরও আমাদেরকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে বয়ান শুনতে হচ্ছে, আর আইএসপিআর থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটাকে আমাদের গ্রহণ করতে হচ্ছে, কিন্তু অনেক প্রশ্ন সাপেক্ষে। তৌহিদুল বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তিনি আওয়ামী লীগের দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকারের সময় এলাকায় যেতে পারেননি, তবে তার নামে কোনো মামলা ছিল না, একটা জিডিও ছিল না, তার পরিবার থেকে সেটা দাবি করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তৌহিদুলের বাবা মাত্র 6 দিন আগে মারা গেছেন। তৌহিদুলের বাবা মারা যাওয়ার কথা শুনে তিনি এলাকায় যান এবং কুলখানি আয়োজন করেন। এর মধ্য দিয়েই এই ঘটনা। মাঝখানে আরো একটি ঘটনা ঘটে গেছে যেটি উল্লেখ না করলেই নয়। স্থানীয় লোকজন জানিয়েছেন যে তার এলাকায়, ইটাল্লা এলাকায় তাদের পৈতৃক সম্পদ নিয়ে অনেকদিন ধরেই বিরোধ চলছিল।
গত বুধবারে তহিদুল যাদের সঙ্গে বিরোধ রয়েছে তাদের সেখানে গিয়েছিলেন এবং একটি পক্ষের দাবি, স্থানীয়দের দাবি, বিরোধী পক্ষের কারো ইন্ধনে বা যোগসাজশে যৌথ বাহিনীর সদস্যরা এই ঘটনাটি ঘটিয়েছে এবং তারা গভীর রাতে যে তার বাড়িতে গেল, গিয়ে বাড়ি তল্লাশি করলো। তল্লাশি করার পরে যখন তাকে নিয়ে যাওয়া হলো, তার পরিবারের সদস্যদেরকে জানানো হলো যে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকে তাহলে তাকে ফিরিয়ে দেওয়া হবে। এ কথা বলেই তাকে নিয়ে যাওয়া হলো এবং তারা যাওয়ার আগে বারবার বলছিল যে অস্ত্র কোথায়, অস্ত্র কোথায়। খুব সিম্পল অভিযোগে, মানে খুব সিম্পল একটা বিষয় দাঁড়িয়ে গেছে, কাউকে আটক করতে গেলে হয় মাদক দিয়ে আটক করতে হবে, না হয় অস্ত্র দিয়ে আটক করতে হবে এবং অস্ত্রের বয়ান সেখানে দেওয়া হচ্ছিল। পরদিন সকালে যখন সকাল 10টার দিকেও তহিদুলের বাড়ি যায় সেনা সদস্যরা বা যৌথ বাহিনীর সদস্যরা, তখনও তহিদুল সেই গাড়িতে ছিলেন, মানে সারা রাত তাকে নিয়ে ঘুরেছেন সেনা সদস্যরা বা যৌথ বাহিনীর সদস্যরা, তাকে নির্যাতন করেছেন। আমাদের বুঝতে কি বাকি থাকে? সেইখানে সেনা সদর থেকে বা আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয় যে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, কিন্তু অভিযোগটি কি তা জানানো হয় না। কথা হচ্ছে যে সেনাবাহিনী কেন এভাবে বিতর্কিত হবে? আওয়ামী লীগ সরকার আমলে অনেকভাবে বিতর্কিত হয়েছে, অনেক ডিজিএফআই থেকে শুরু করে আরো নানান বিষয়, কিন্তু আমরা তো এখন আর সেই সেনা সদস্যদের বিষয়ে আর কোনো বিতর্ক দেখতে চাই না। নারায়ণগঞ্জের সাত খুন, সেখানে সেনা সদস্যরা জড়িত ছিলেন, সোহাগী জাহান তনু বা আয়নাঘর, যা যা হয়েছে, এখনো যদি তার পুনরাবৃত্তি ঘটতে শুরু করে, আমাদের মুক্তি নেই, আমরা এই কথা বলতে বাধ্য হব। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।